প্রথমেই কড়াইয়ের মধ্যে এখানে মটর ডাল দিয়ে গুলিয়ে রাখা ব্যাটারটাকে খুব অল্প সামান্য তেলের মধ্যে দিয়ে এভাবে বড়ার মতো ভেজে নিতে হবে। ঠিক বড়া না, বড়ার মতো করে এখানে সেকে সেকে ভাজাটাকে বলে চাপতি। তো এখানে নিয়ে নিয়েছে এখানে মিষ্টি কুমড়ো শাক আর মিষ্টি কুমড়ো যে ডাঁটাগুলো। তো কড়াইয়ের থেকে ওটা তুলে রেখে অল্প সামান্য পরিমাণে কাঁচা সর্ষের তেল কড়াইয়ে দিয়ে জিরা ফোড়ন দিয়ে দিতে হবে। দিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছে কাঁচা লঙ্কা। দিয়ে তারপরে যে আমরা শাকগুলো কেটে রেখেছিলাম ডাঁটা আর পাতা সহকারে ওটা দিয়ে দিয়েছে। তারপরে ওটা সেদ্ধ হওয়ার জন্য সামান্য পরিমাণ নুন আর হলুদ দিয়ে এটাকে একটু ভাজা ভাজা করতে হবে। সবজির থেকেই কিন্তু অটোমেটিক জল বেরিয়ে আসবে। তারপরে ওই জল বেরিয়ে আসলে ওর মধ্যে আমরা একটুখানি ঢেকে দেবো। আর পাশেই ভেজে নেব আলু। আলু কিন্তু ওর মধ্যেই দিতে পারতাম, কিন্তু আলুটা আলাদা করে ভেজে রাখলে ওর মধ্যে ক্রাঞ্চি একটা ভাব আসে, খেতে কিন্তু আরও ভালো লাগে। আর এখানে ডাঁটাগুলো সেদ্ধ হচ্ছে, আর ওখানে আমরা দেখে নেব আলুটা কতদূর ভাজা হয়ে গেল। তো এটা আমরা নাড়িয়ে চাড়িয়ে এবার আলুর কাছে চলে এলাম। আলুটা লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার এটা কিন্তু ওই সবজির মধ্যে দিয়ে দেবো। আর সবজির মধ্যে দিয়ে এবার আমরা এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার দেখো সামান্য একটু জল দিয়ে দিচ্ছে, যাতে হচ্ছে সবজিটার সাথে আলুটা ভালো করে মিশে গিয়ে সব কিছু ভালো করে সেদ্ধ হয়ে যায়। আর দেখো তোমরা এখানে যখনই জল দেবে এটা কিন্তু সেদ্ধ হতে থাকবে, আর এটাকে একটু ঢেকে দিতে হবে যাতে এটা সেদ্ধ হতে থাকে ভালো করে। আর আমরা একটা আলাদা কড়াইয়ে ভেজে নেবো একটু চিংড়ি মাছ। হ্যাঁ, চিংড়ি মাছ দিলে অটোমেটিকলি স্বাদটা দ্বিগুণ করে দেয়।
কিন্তু মিষ্টি কুমড়ো শাকের মধ্যে দিলে
তো এখানে আমরা একটুখানি চিংড়িটাকে কুচিয়ে রেখেছিলাম, ওই কুচোটাকে আমরা এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল, যতটুকু লাগে সেদ্ধ হতে সবজিটা। এবার সবজিটা এখানে সেদ্ধ হতে থাক, একটু ফুটতে থাক। এর মধ্যে আমরা দিয়ে নেব ওই চাপতিটা যেটা ভেজে রেখেছিলাম। আমি ঠিক এখানে জানি না এটাকে কি বলে, তো আমি এটাকে বড়াই বলে থাকি। তোমরা কে কী বলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। এবার এটাকে আমরা একটু সময়ের জন্য ঢেকে দেবো যতক্ষণ না বড়াগুলো নরম হয়ে আসছে। এবার খুলে দেখলাম গ্যাস এখানে বড়াগুলো সেদ্ধ হয়ে গেছে। আর এটা ভালো করে এবার নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে মেখে দেবো। হ্যাঁ, বড়াগুলো কিন্তু ভেঙে যাবে, থাকবে না, এটাই কিন্তু এর মধ্যে টেস্ট বাড়াবে। এবার সামান্য পরিমাণে এখানে চিনি দিয়ে দিচ্ছি যাতে তরকারিটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগবে। তার মধ্যে দিয়ে দিচ্ছি একটু কাঁচা সর্ষের তেল। হ্যাঁ, এই ঝাঁঝটাই কিন্তু এর মধ্যে বেশি ভালো লাগবে। তারপরে আমরা এর মধ্যে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। এখানে চিংড়ি মাছ দিয়ে মটর ডালের চাপতি।
মিষ্টি কুমড়ার ডগা।
তোমাদের ভিডিওটা কেমন লাগল?